তো বন্ধুরা, আমি বানাচ্ছি চিংড়ি মাছের ঝাল। আলু সরু সরু করে আলু কুচিয়ে দিয়ে চিংড়ি মাছের হালকা শুকনো মাখা মাখা মতো একটু ঝাল তরকারি। চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, তবে তেলে দেবো আমি পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন। একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া যেতে পারে। দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে ভালোভাবে ভেজে নিয়ে তারপর দেবো মশলা। পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ আর একটু মিট মশলা দিয়ে আমি জলে গুলে রেখেছি। এইভাবে মশলাটা দিলে কি মশলাটা ভালোভাবে মজে। দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা আলু। আর দিয়ে দিয়েছি একটু টমেটোর সস, কারণ টমেটোটা ফুরিয়ে গিয়েছে, তার জায়গায় আমি টমেটোর জায়গায় টমেটো সস দিয়েছি। এবারে দিয়ে দেবো সরু সরু করে কুচিয়ে রাখা আলু। দিয়ে ভালো করে আলুটা মশলার সাথে কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো, সামান্য, তাহলে আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশবে। সামান্য একটু জল দিয়েছি, দিয়ে আলুটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আলু আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর চিংড়ি মাছ দিয়ে দেবো।
এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জলটা শুকিয়ে এলে নামিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ফুটতে দেবো। দেওয়ার পর গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার ঝোলটা একটু শুকিয়ে এসছে, এবার গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে আসছি, ওকে, টাটা। আবার দেখা হবে নেক্সট দিন অন্য কোনো কিছু নিয়ে।